আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আসলে আপুর বাসায় বেড়াতে গেছিলাম তো সেখানের কিছু ভিডিও। এক এক দিন এক এক খাবার খাইলাম, তো সেগুলো একটু ভিডিও করে রাখছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। খিচুড়ি ছিল, তারপর হচ্ছে শুটকি ভর্তা ছিল, আর একদিন হচ্ছে রোস্ট আর পোলাও, তারপর আর একদিন হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খাইলাম। বাচ্চাদের সাথে একসাথে বিছানায় বসে খাচ্ছিলাম আর কার্টুন দেখতেছিলাম ওদের সাথে। 3 দিনের জন্য গেছি, অনেক ভালো লাগছে। তারপর মিষ্টির মধ্যে আপু বানাইছে, শ্যামাই বানাইছিল। আমার আপুর হাতের রান্না খুবই মজার, মিষ্টি জিনিসগুলো আরও বেশি মজা করে বানায়। তারপর পুডিং ছিল, পুডিংটা খেতে অসাধারণ হয়েছে। কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।